কার্তিক যে কিনা প্রচুর পরিমাণে পজিটিভ থিঙ্কিং একটা ছেলে, যেখানে পজিটিভ কিছু আশা করা যায় না সেখানেও সে পজিটিভ কিছু আশা করে। আর অপরদিকে রয়েছে ঐশ্বরিয়া, যে সম্পূর্ণ নেগেটিভ একটা মানুষ, সবকিছু পজিটিভ বিষয়েও সে নেগেটিভের গন্ধ পায়। কার্তিক চায় সহজ সরলভাবে সোজা সাপটা জীবনযাপন করতে, যেখানে ঐশ্বরিয়া চায় বিলাসবহুল আর অনেক বড় লোক হতে। তার জন্য সে বড়লোক যে কোনো একটা কাউকে বিয়ে করে বড়লোক হওয়ার রাস্তাটা বেছে নিয়েছে। দুজনেই মধ্যবিত্ত, কিন্তু দুজনের চাহিদার ব্যবধান আকাশ আর পাতাল, যেখানে তাদের পছন্দের ব্যবধানটাও আকাশ আর পাতাল। তাহলে চলুন দেখে নেওয়া যাক এরপরে কি হয় গল্প। ঐশ্বরিয়া একজন এয়ার হোস্টেস আর কার্তিক একজন জিম ট্রেনার। অ্যাজ ইউজুয়াল তাদের দেখা হওয়ার কোনো পসিবিলিটি নাই, কিন্তু হঠাৎ একদিন ফ্লাইটে একটা সিট কোনো ভিআইপি পার্সনের জন্য বুক করা হয় এর জন্য। অ্যাজ ইউজুয়াল ঐশ্বরিয়া প্রথম থেকে প্রস্তুতি নিয়েছিল সেই ভিআইপিকে পটাবে। তখন ফ্লাইটে ওঠে কার্তিক, যেহেতু সে একজন জিম ট্রেনার, সে ফিটফাট বডি থাকবে, তার স্মার্ট হবে, এটা স্বাভাবিক। তাকে দেখে ঐশ্বরিয়ার ভালো লেগে যায় আর সে ভাবতে থাকে এটাই সেই ভিআইপি। তখন ঐশ্বরিয়া বিভিন্নভাবে কার্তিকের চোখে আসার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই কার্তিকের চোখে পড়তে পারে না, কারণ কার্তিক কোনো দিকেই তাকায় না। তখন ফ্লাইটে একজন মিনিস্টারের সাথে কার্তিকের দেখা হয়ে যায় আর মিনিস্টার তাকে বলে তার পাশে এসে বসার জন্য, কিন্তু তার পাশের সিটটি অলরেডি রিজার্ভ ছিল, যার কারণে মিনিস্টার অথরিটির সাথে যোগাযোগ করে আর মিনিস্টারের পাশে কার্তিকের সিট বসিয়ে দেয়। এটা দেখে ঐশ্বরিয়া ভাবতে থাকে কার্তিকের সাথে মিনিস্টারের কোনো সম্পর্ক রয়েছে, তার মানে সে অনেক বড় আর তার অনেক টাকা রয়েছে। তাই ভেবে সে আরও বেশি করে চেষ্টা করতে থাকে কার্তিককে ইমপ্রেস করার জন্য, কিন্তু সে কোনোভাবেই কার্তিকের নজরে আসতে পারে না। তখন সে ডিউটি শেষ করে বাসায় ফিরে যায় আর সেখানে গিয়ে তার বান্ধবীদের সাথে এই গল্প বলে। তাদের মধ্যে একটা বান্ধবী একটু ওভার স্মার্ট ছিল, ওই সব দলের মধ্যে যেমন একজন থাকে আর কি। সে ফেসবুকে কার্তিকের প্রোফাইল খুঁজে বের করে আর দেখতে পায় কার্তিকের সাথে অনেকগুলো সেলিব্রিটির ছবি আপলোড করা রয়েছে আর হাই প্রোফাইলের লোকজনের সাথে তার ওঠা বসা। সেটা দেখে তারা আরো বেশি উঠে পড়ে লাগে কার্তিককে পটানোর জন্য। এরপর একদিন ঐশ্বরিয়া কার্তিককে দেখতে পারে একটা শপিং মলের বাইরে। তখন তাকে ফলো করতে শুরু করে আর কার্তিক শপিং মলে গিয়ে দামি দামি সব পোশাক আশাক কিনে কার্ডের মাধ্যমে পেমেন্ট করে। সেটা দেখে ঐশ্বরিয়া ভাবতে থাকে কার্তিক অনেক বড় লোক, কিন্তু এগুলো কিছুই কার্তিকের ছিল না। একজন ফিল্ম ডিরেক্টর কার্তিকের জিমে ট্রেনিং করে আর সে কার্তিকের উপর খুশি হয়ে তাকে শপিং করে দিয়েছে। এরপর এদের নেশা আর পেশা হয়ে যায় কার্তিকের উপর নজর রাখা। কার্তিকের সম্পর্কে খুঁটিনাটি সব তথ্য জানার পর বান্ধবীরা মিলে প্ল্যান করে কিভাবে কার্তিককে পটানো যায়। অনেক চিন্তা ভাবনার পর তারা একটা প্ল্যান করে, সেটা হচ্ছে কার্তিক যে পার্কে জগিং করতে যায় সেখানে গিয়ে ঐশ্বরিয়া তার পার্টনার হবে আর আস্তে আস্তে তাকে ইমপ্রেস করবে। এরপর পরের দিন যথারীতি কার্তিক জগিং করতে আসে আর ঐশ্বরিয়া এসে তাকে ইমপ্রেস করার চেষ্টা করে, অর্থাৎ ফলো করতে থাকে। কিন্তু কার্তিকের নজর সামনের দিকেই থাকে, সে কখনোই ঐশ্বরিয়ার দিকে তাকায় না। এক পর্যায়ে ঐশ্বরিয়া ক্লান্ত হয়ে যায় আর বাসায় ফিরে যায়। তারপর তারা অন্য একটা প্ল্যান করে। কার্তিক একটা বিয়ে অ্যাটেন্ড করতে আসে আর সেখানে ঐশ্বরিয়া তার গ্যাং নিয়ে হাজির। প্ল্যানটা ছিল ঐশ্বরিয়ার রূপের প্রশংসা করবে তার বান্ধবীরা, আর সেটা শুনে কার্তিকের আগ্রহ জন্মাবে আর সে ঐশ্বরিয়ার প্রতি আকৃষ্ট হবে। কিন্তু কার্তিককে দেখার পর তার বান্ধবীদের শুধুমাত্র উল্টো কার্তিকের প্রশংসাই মুখে আসে যে এত সুন্দর হ্যান্ডসাম ছেলে পাওয়া যায় না, তার বউ তার বউ যে হবে সে খুব সৌভাগ্যবতী হবে, এই সব আর কি। তার মানে তাদের এই প্ল্যানটাও ফেল। তখন ঐশ্বরিয়া তার বান্ধবীদেরকে একটু ঝাড়ি দিতে থাকে। তখন তার বান্ধবীরা বলে, আজকে তোর প্ল্যান সাকসেস না করে আমরা দানা পানি কিছুই খাবো না। এরপর কার্তিক স্টেজ আর বান্ধবীরা বলতে বলতে যায় যে এমন মেয়ে যে বিয়ে করবে তার জীবন ঝিঙ্গালালা হয়ে যাবে। শুনে কার্তিক ঐশ্বরিয়ার দিকে তাকায়, কিন্তু তখনই তার বান্ধবী ভুল করে ফ্যানের প্লাগটা খুলে ফেলে, যার কারণে ঐশ্বরিয়ার চুল এলোমেলো হয়ে যায়। আর যেটা দেখে কার্তিক সহ এখানে সবাই হাসাহাসি করতে থাকে। এরপর কার্তিক এখান থেকে চলে যায়। এরপর কার্তিককে তার মা মন্দিরে নিয়ে আসে একটা পুজো দেওয়ার জন্য, যাতে কার্তিকের কপালে একটা ভালো মেয়ে জোটে। এদিকে ঐশ্বরিয়া প্ল্যান করে কার্তিকের সামনে পড়েছিল আর কার্তিককে ইমপ্রেস করার চেষ্টা করছিল। ঐশুকে দেখে কার্তিকেরও ভালো লেগে যায়। এক পর্যায়ে ঐশুর মনের ইচ্ছা লেখার চিঠি কার্তিকের হাতে পড়ে, আর সেখানে দেখতে পায় কার্তিককে পাওয়ার জন্য ঐশ্বরিয়া ভগবানের কাছে চেয়েছে, যেটা দেখে কার্তিক আরো বেশি ইমপ্রেস হয়ে যায় ঐশ্বরিয়ার প্রতি। এরপর তারা মুখোমুখি ভগবানের কাছে প্রার্থনা করছিল। একজনের মনের মধ্যে চলছিল যে লাক্সারিয়াস বাড়ি, লাক্সারিয়াস গাড়ি, টাকা পয়সা আর বড়লোকি চালবাল হবে তার। অন্যদিকে আরেকজনের মনে ছিল একটা সহজ সরল মধ্যবিত্ত আর ভালো মেয়ে। এখানে দুজনেই ভাবছিল তাদের মনের আশা পূরণ হতে চলেছে, কিন্তু কেউই জানতো না আরেকজনের মনে কি রয়েছে। কার্তিক ভাবে সে যেমন মেয়েটাকে চেয়েছিল সে ঠিক তেমন একটা মেয়েকে তার জীবনসঙ্গী হিসেবে পেতে চলেছে। এদিকে ঐশ্বরিয়া ভাবছিল যে সে একটা বড়লোক ছেলেকে পটিয়েছে। এরপর তারা চুটিয়ে প্রেম করতে থাকে। দামি গাড়ি নিয়ে ঐশ্বরিয়ার বাড়ির সামনে গিয়ে দাঁড়ায় কার্তিক। আবার ফার্স্ট ক্লাস ফ্লাইটে তাদের দেখাও হয়। এরপরের দিন জিম থেকে কার্তিকের বন্ধু টিভি ডিরেক্টর গণেশ কার্তিকের ফোন রিসিভ করে আর ঐশ্বরিয়ার সাথে কথা বলে। পরের দিন কার্তিকের বার্থডে ছিল আর ঐশ্বরিয়া তাকে একটা ডায়মন্ডের রিং গিফট করে। ঐশ্বরিয়া তখন কার্তিককে বলে, এর পরের বার্থডে আমি তোমার বউ হয়ে সেলিব্রেশন করতে চাই, এটা হবে কি? কার্তিক তখন বলে, আমি আমার বাড়িতে কথা বলবো আর তুমি তোমার বাড়িতে কথা বলো। তখন ঐশ্বরিয়া বলে, আমার বাড়িতে কেউ নেই। তখন কার্তিক বলে, কে বলেছে তোমার কেউ নেই, আমি তো আছি, আজকে থেকে তুমি শুধু আমার। এখান থেকে বোঝা যায় ঐশ্বরিয়াকে সে অনেক বেশি ভালোবেসে ফেলেছে, কিন্তু ঐশ্বরিয়া শুধুমাত্র তার টাকাকেই ভালোবেসেছে, এটা তো আর কার্তিক জানতো না। এদিকে কার্তিক ভাবছে ভবিষ্যতে কিভাবে সে আরও বেশি টাকা, এদিকে কার্তিক ভাবছে ভবিষ্যতে সে আরও বেশি টাকার মালিক হবে কিভাবে। তার জন্য তার ডাইরেক্টর বন্ধু তাকে কিছু টাকা ধার দিতে চায়, যেটা নিয়ে সে নতুন একটা জিম খুলবে। এদিকে ঐশ্বরিয়া ভাবছে সে কিভাবে কার্তিকের বাবা মাকে ইমপ্রেস করবে, কারণ কার্তিকের বাবা মাকে ইমপ্রেস করতে পারলে সে অনেক টাকার মালিক হতে পারবে। এমনকি সে নিজের চাকরিটাও ছেড়ে দিতে চাচ্ছে। তার স্বপ্ন যেন খুব শীঘ্রই পূরণ হতে চলেছে। পরের দিন ঐশ্বরিয়া রিজাইন লেটার জমা দেওয়ার জন্য যাচ্ছিল, তখন তার বান্ধবী তাকে কল দিয়ে বলে, রিজাইন লেটার জমা দিস না। তাকে একটা ম্যাগাজিনের কথা বলে। ঐশ্বরিয়া তখন ম্যাগাজিনে দেখতে পায় যে একজন অ্যাক্ট্রেসের সাথে জিম ট্রেনার কার্তিকের অ্যাফেয়ার রয়েছে, এমন একটা ম্যাগাজিন ছাপা হয়েছে। তখন সে কার্তিকের জিমে গিয়ে দেখতে পায় সত্যি সে একজন জিম ট্রেনার। তখন তার এত বড় বড় স্বপ্নগুলো কাচের টুকরোর মতো ভেঙে যায়।
কার্তিক তখন জিজ্ঞেস করাতে ঐশ্বরিয়া বলে, ম্যাগাজিনে যেটা ছাপা হয়েছে এটা কি সত্য? কার্তিক তখন বলে, ম্যাগাজিনে এমন খবর রেগুলারই ছাপতে থাকে, সত্য মিথ্যা ওরা যাচাই করে না, তুমি আমাকে বিশ্বাস করো না। তখন ঐশ্বরিয়া বলে, রিলেশনের বিষয় বাদ দাও, তুমি একজন জিম ট্রেনার, এটা কি সত্যি? কার্তিক বলে, হ্যাঁ আমি একজন জিম। কার্তিক বলে, হ্যাঁ আমি একজন জিম ট্রেনার, খুব তাড়াতাড়ি নিজের একটা জিম খুলবো। এটা শুনতেই ঐশ্বরিয়ার মাথায় বাজ পড়ে আর সেখান থেকে চলে যেতে চায়। কার্তিক তখন তাকে আটকাতে এসে বলে, তুমি আমাকে চিট করেছো, তুমি ঠকিয়েছো, তুমি একজন জিম ট্রেনার, এ কথা তুমি আমাকে বলনি, তুমি আমাকে তোমার জালে ফাঁসিয়েছো, তুমি সামান্য একটা জিম ট্রেনার হয়ে এমন ভাবে সব করেছো যে তুমি একজন কোটিপতি, এখন তোমার সত্যিটা আমার সামনে চলে এসেছে। কার্তিক তখন বলে, আমি তোমাকে কিভাবে ঠকিয়ে, আমি ফ্লাইটে চড়ি মিনিস্টার স্যারকে ট্রেন করার জন্য, আর যে মার্সিডিজটা চড়ি সেটা আমার বন্ধু গণেশের, আর যে বাংলো বাড়িতে আমি থাকি ওটা আমার এক ক্লায়েন্টের। তখন ঐশ্বরিয়া বলে, তার মানে এর মধ্যে কোনো কিছুই তোমার নেই? কার্তিক তখন বলে, না, এসবের কোনো কিছুই আমার না। ঐশ্বরিয়া তখন বলে, আজকে একটা জিনিস মাথায় নাও, আজ থেকে আমাদের সম্পর্ক এখানেই শেষ, তুমি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না, আর তুমি কখনোই আমার জীবনের অংশ হতে পারবে না। তাই বলে কার্তিকের হাত থেকে তার দেওয়া আংটিটিও খুলে নিয়ে চলে যায়। এদিকে কার্তিক বেচারা কিছুই বুঝতে পারে না যে কি হলো তার সাথে। এরপর ঐশ্বরিয়া এখান থেকে চলে যায়। এরপর কার্তিক তার বন্ধু গণেশের সাথে রাত্রিবেলায় আড্ডা দিচ্ছিল। কার্তিক কোনোভাবে ভুলতে পারছে না, আর সে কোনোভাবে মেনে নিতেও পারছে না যে ঐশ্বরিয়া তার সাথে এমন প্রতারণা করেছে। গণেশ তখন বলে, ও তোকে ভালোবাসেনি, ও ভালোবেসেছে তোর লাইফ স্টাইলকে, তোর টাকাকে, ও একটা বাজে মেয়ে ছেলে। তখন কার্তিকের রাগ হয়ে যায় আর সে বলে, আমি ওকে এত সহজে ছেড়ে দেবো না। এরপর মাল খেতে খেতে সে ঐশ্বরিয়ার ঘরে চলে যায় আর সেখানে গিয়ে মাতলামি করতে থাকে। তখন ঐশ্বরিয়া তাকে বলে, তুমি আমার থেকে অনেক ভালো মেয়ে পাবে, আমাকে ভুলে যাও। কার্তিক বলে, আমি কি তোমার পেছনে কখনো ঘুরেছিলাম? তুমি আমার পেছনে ঘুরেছিলে আর তুমি আমাকে ভালোবাসার কথা বলেছিলে, এখন কেন তুমি সরে যাচ্ছ? আমার টাকা পয়সা নেই তার জন্য। তারপরে তারা সবাই মিলে কার্তিককে এখানে ঘুম পাড়িয়ে দেয়। এদিকে ঐশ্বরিয়ার বান্ধবীরা ঐশ্বরিয়াকে দায়ী করতে থাকে যে সে ভালোবাসার অভিনয় করে ছেলেটার মন নিয়ে খেলা করে। ঐশ্বরিয়া কোনোভাবে সেটা মানতে রাজি নয়। ঐশ্বরিয়া বলে, কার্তিক নাকি তার সাথে চিট করেছে। তখন ঐশ্বরিয়ার বান্ধবীরা বলে, তুই কার্তিককে ছেড়ে দিতে চাচ্ছিস, কিন্তু ও তোকে কখনোই ছাড়তে পারবে না, ও তোকে খুব বেশি ভালোবাসে আর ও খুব ভালো মনের একটা মানুষ, ওর সাথে তোর এমনটা করা কখনোই উচিত হয়নি, এখানে সব দোষ তোর। এদিকে কার্তিক ঘুমের ঘোরেও ঐশ্বরিয়ার কথা বলছে, কারণ সে ঐশ্বরিয়াকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছে। পরের দিন কার্তিক ঐশ্বরিয়াকে বলে, বাঁচার জন্য কি দরকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, এগুলো সবই আমি বন্দোবস্ত করতে পারবো। আমি কিছুদিন পরে নিজের একটা জিম খুলতে যাচ্ছি। এসব কথা কোনোভাবেই ঐশ্বরিয়া মানতে রাজি নয়, কারণ তার লাগবে লাক্সারিয়াস লাইফ। যাই হোক, কার্তিক তাকে কোনোভাবে কনভিন্স করতে পারে না। এক পর্যায়ে ঐশ্বরিয়া বলে, কালকে তুমি সকালবেলা এখানে চলে আসবে, কালকের দিন আমি তোমার সাথে কাটাবো। তুমি যদি আমাকে সারাদিন খুশি রাখতে পারো তাহলে আমি মেনে নেব যে তুমি আমাকে সারা জীবন খুশি রাখতে পারবে।
পরের দিন কার্তিক তার বাইক নিয়ে এখানে আসে, কিন্তু ঐশ্বরিয়া বলে, আমি তো গাড়িতে চড়ে অভ্যস্ত, আমি বাইকে কমফোর্ট ফিল করি না, তুমি গাড়ি নিয়ে আসবে। এরপর কার্তিক তার বন্ধুর কাছ থেকে তার মার্সিডিজটা নিয়ে এখানে আসে। এখানে ঐশ্বরিয়াকে কার্তিক যাতে ঘৃণা করে তাই ঐশ্বরিয়া তার ড্রেসটাকে ছিঁড়ে ছোট করে নিয়ে নিচে পড়ে আসে। এরপর ঐশ্বরিয়া তাকে বলে শপিং মলে যাওয়ার জন্য। সেখানে গিয়ে 70,000 টাকার চুনা লাগিয়ে দেয় কার্তিকের। কার্তিকের কার্ডে শুধুমাত্র 30,000 টাকাই ছিল। এরপর সে তার বন্ধুর কাছ থেকে বাকি টাকা ধার করে এবং বিল মিটিয়ে দেয়। এরপর ঐশ্বরিয়াকে রিকোয়েস্ট করছে কিছু বলার জন্য। তখন কার্তিক তার মনের কথা বলতে চায়, কিন্তু ঐশ্বরিয়া মোবাইলে গেমস খেলতে থাকে। কার্তিক তখন বলে, জীবনে ভালোবাসার মূল্য টাকার থেকে অনেক বেশি, আর আমি তোমাকে সত্যিকারের ভালোবাসি, তোমাকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। এদিকে ঐশ্বরিয়া তার কোনো কথাতেই কান দেয় না। এরপর ঐশ্বরিয়া আর কার্তিক পাবে যায়। এরপর পাবের সব বিল কার্তিককে দিতে বলে, যেখানে টোটাল 80,000 টাকা মতো খরচ হয়, যেটা সে তার বন্ধুদের কাছ থেকে ধার নিয়ে বিল পরিশোধ করে। এদিকে ঐশ্বরিয়া মজা নিতে থাকে। এরপর গাড়ির মধ্যে থেকে ঐশ্বরিয়া বলে, আজকের দিনে তুমি আমার পেছনে কত টাকা খরচ করেছো? তখন কার্তিক বলে, এই 1-1.5 লাখ টাকা মতো। তখন ঐশ্বরিয়া বলে, এরপর পুরো মাস রয়েছে, তুমি কিভাবে এত টাকা জোগাড় করবে? তখন সে বলে, সেটা আমার বিষয়, সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। ঐশ্বরিয়া তখন বলে, তুমি বলছো 5 বছর পর তুমি সেটেল হয়ে যাবে, কিন্তু যদি সেটেল না হতে পারো তখন কি হবে? কার্তিক তখন বলে, তুমি সব কিছুতে নেগেটিভ কেন নাও? তখন ঐশ্বরিয়া বলে, আচ্ছা ধরে নাও আমি তোমাকে বিয়ে করে নিলাম, কিন্তু বিয়ে করার জন্য বন্ধুবান্ধবদের পার্টি আর 5 স্টার হোটেলে অ্যারেঞ্জমেন্ট করতে 15 লাখ টাকার মতো খরচ হবে। তুমি এই 1.5 লাখ টাকার ইএমআই সারা বছর ধরে দেবে, তাহলে ওই 15 লাখ টাকার ইএমআই তুমি তো সারা জীবন ধরে দিতে থাকবে, তাহলে তুমি আমাকে কিভাবে খুশি রাখবে? এসব কথা শুনতেই কার্তিকের মাথা গরম হয়ে যায়, তবুও সে অনেক কষ্ট করে সহ্য করতে থাকে। ঐশ্বরিয়া আরও বলে, আচ্ছা ধরে নাও আমি তোমাকে বিয়ে করে নিলাম, কোনো খরচও করলাম না, কিন্তু সাধারণভাবে জীবনযাপন করার জন্য 30,000 টাকা প্রতি মাসে ইনকাম করার প্রয়োজন, কিন্তু তোমার যে অবস্থা, তুমি কত টাকা বেতন পাও? হাইয়েস্ট 15,000 টাকা। এভাবে হলে আমাকে সারা জীবন কষ্ট করে চাকরি করতে হবে আর সারা জীবন স্ট্রাগল করতে হবে। এরপর 1 বছর পর যখন আমাদের বাচ্চা হবে তখন তাকেও এভাবেই স্ট্রাগল করে জীবন কাটাতে হবে। আর এভাবে চলতে থাকলে তোমার প্রতি আমার কোনো সম্মান থাকবে না। কার্তিক তখন বলে, দেখো অল্প টাকাতেও বাঁচা যায়, কিন্তু ভালোবাসা ছাড়া বাঁচা যায় না। ঐশ্বরিয়া তখন বলে, টাকা পয়সা বাদে মানুষ কিভাবে বাঁচে, এভাবে আমি বাঁচতে পারবো না। কার্তিক তখন বলে, তুমি সত্যি সত্যি আমাকে ভালোবাসো না? তখন ঐশ্বরিয়া বলে, কিছুদিন বেসেছিলাম, কিন্তু এখন তোমার টাকা নেই, আমি তোমাকে আর ভালোবাসি না।
আর তুমি যদি আমাকে সত্যি সত্যি ভালোবেসে থাকো তাহলে আমাকে এখানেই ছেড়ে দাও, আমার জীবনটাকে আমাকেই এনজয় করতে দাও। এর মধ্যেই মার্সিডিজের তেল শেষ হয়ে যায় আর ঐশ্বরিয়া আরও বেশি খেপে যায়, কারণ কার্তিকের পকেটে আর তেল ভরার মতো টাকা ছিল না। তখন ঐশু তার হাতে 100 টাকার একটা নোট ধরিয়ে দিয়ে এখান থেকে চলে যায়। কার্তিক কি পারবে এই প্রতারণাকে মেনে নিতে, নাকি পাল্টা কোনো রিয়াকশন নেবে, সেটা দেখার জন্য আমাদের পার্ট 2 অবশ্যই দেখতে হবে। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।